আমরা কত কত বিদেশি রেসিপি দেখি, এর মধ্যে যে অতি সাধারণ রেসিপি আমাদের গ্রাম বাংলার স্বাদে গুণে ভরপুর লুকিয়ে আছে তা আমরা অনেক সময় খেয়ালই করি না। আর আমরা শহরে মানুষেরা অনেক সময় গ্রামের রেসিপিগুলো থেকে একেবারেই বঞ্চিত হই। তো আজকে আমি এই রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, একদম শীতের রেসিপি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো আমাদের উত্তরবঙ্গের এলাকা পাঁচবিবি জয়পুরহাট জেলার একটা উপজেলা, আর এটা একদম সীমান্ত এলাকায়। প্রচণ্ড শীত, শীতের কথা বলে শেষ করা যাবে না। জনজীবন যেন দুর্বিষহ হয়ে পড়েছে। সকালবেলা উঠে ট্যাপের পানিতে হাত দিয়ে রান্না খাওয়াটাও যেন অসহ্য হয়ে গেছে। তো সেই জন্য আজকে আমি শীতের সকালে এই রকম ছোটোখাটো রেসিপিগুলোই করেছি, আর তা খেতে দুর্দান্ত। আপনাদের সঙ্গে সেগুলোই শেয়ার করব। তো প্রথমেই দেখতে পেলেন বেগুনের গা চিড়ে চিড়ে আমি রসুনের কোয়া ভিতরে দিয়ে দিলাম। আর এই রকম একটা গ্রিল করার মতো একটা নেট ছিল, তার উপরে আমি বেগুনগুলো দিয়ে গ্যাসের চুলায় চাপিয়ে দিলাম। এটা খড়ির চুলায় করলে বা মাটির চুলায় করলে এই রেসিপিটা দুর্দান্ত হয়। তারপরেও একটু স্মোকি ফ্লেভার যাতে পাই, একটু গ্রামের টেস্ট যাতে পাই, সেই জন্য এই ব্যবস্থা। আপনি যদি সেদ্ধ করে আপনারা যদি এটা করেন তাহলে কিন্তু আপনারা এই স্বাদটা থেকে একেবারেই বঞ্চিত থাকবেন। তো আমি উল্টে পাল্টে এগুলো খুব সুন্দর করে মানে পুড়ে নিচ্ছি, যেগুলো নিচের দিকে হয়ে গেছে সেগুলো উল্টে দিচ্ছি। তো এরকম করেই সবগুলো আমাকে রেডি করে নিতে হবে। আর এখানে দেখতেই পাচ্ছেন একদম নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে ভেতরটা, আবার গাটাও খুব সুন্দর হয়ে পুড়ে গেছে। তো যেগুলো হয়েছে সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি, আর যেটা হয়নি সেটা আরও একটুক্ষণ অল্প আঁচ দিয়ে রাখবো যাতে একেবারে পুড়ে ঝাঁঝরা না হয়ে যায়। আর মরিচের মাথাটা একটুখানি ভেঙে দিয়েছি যাতে ফট করে ফুটে না যায়। আর টমেটো বেগুন সব কিছুই কিন্তু গা চিড়ে দেওয়া আছে, এতে করে ফেটে উঠবে না। তো দেখতেই পেলেন আমার সবগুলো পুড়ে নেওয়া হয়েছে। আর আমি এই টমেটোগুলো পানিতে শুধু ট্যাপের পানিতে ধুয়ে নিয়েছি, গায়ের কালো চামড়াগুলো উঠে গেছে। আর বেগুনটা ছিলে নিচ্ছি, ভিতর থেকে আস্ত রসুনের কোয়াগুলোও বের করে নিচ্ছি। বেগুনটা এত সুন্দর হয়ে পুড়েছে আর এতটা সফট হয়েছে। আর পোড়া বেগুনে কিন্তু অবশ্যই লক্ষ্য করতে হয় পোকা আছে কি না।
এটা কিন্তু একদমই লক্ষ্য করতে হবে, অনেক সময় পোকাটা ভেতরে থাকলে বোঝা যায় না। তো কিভাবে সেটা দেখে নেবেন আমিও দেখে দিচ্ছি সেটা। এই যে বেগুনটা আমি নিলাম, একটা চাকু অথবা চামচের সাহায্যে এইভাবে ভিতরটা ওপেন করে নেবেন। ভিতরটা ওপেন করে নিলেই বুঝতে পারবেন একদম ক্লিন আছে এটা, এটার মধ্যে পোকা নেই। আমি বেগুনের বোটাটা কেটে ফেলে দিয়ে একটু মাঝখান দিয়ে ফালি দিয়ে নিলাম। আর এখানে আমি সামান্য একটু সর্ষের তেল দিয়ে রসুন কুচি আর একটুখানি পেঁয়াজ কুচি আর তিনটা কাঁচামরিচ চিড়ে দিয়েছি। তার সঙ্গে সর্ষের তেল দিয়ে এগুলো ভেজে নিচ্ছি। সামান্য একটু গোটা জিরা ফোড়নে দেব। আর এর মধ্যে আমি রাতের বাসি ভাত, ঠান্ডা ভাতটা দিয়ে দিচ্ছি। আমরা fried rice, Chinese fried rice, এই সেই হোটেলে রেস্টুরেন্টে যে আমরা কত প্রকারের খাবার খাই, কত রকম ভিডিও দেখি, আর আমাদের দেশীয় পদ্ধতিতে এই ভাত ভাজি কিন্তু অসম্ভব টেস্ট। কম বেশি আপনারা সবাই খেয়েছেন, সবাই জানেন। তারপরেও শীতের দিন এই রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে করলো। আর এখানে বেগুন সবগুলো ছিলে নিয়েছি, কাঁচামরিচ পুড়ে নিয়েছিলাম, মরিচও পোড়া হয়ে গেছে, সবগুলো আবার একটু করে ধুয়েও নিয়েছি। নিয়ে এখন লবণ দিয়ে মরিচটা ডলে নেব, তার সঙ্গে রসুনগুলোও ডলে নেব। রসুনগুলো সেদ্ধর মতো হয়ে গেছে, খুব সহজেই ডলে নেওয়া যাচ্ছে। আর এর সঙ্গে আমি তিন চারটা শুকনা মরিচ দিয়েছি শুধু ফ্লেভারের জন্য, ভাজা ছিল বাড়িতে তাই, কারণ ভর্তাতে কাঁচা শুকনা দুইটা মরিচ দিলেই ফ্লেভারটা খুবই ভালো আসে। পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি দিলাম, দিয়ে এগুলো একটু মেখে নিচ্ছি। এগুলো মেখে নিয়ে এখন সর্ষের তেল দিয়ে দিলাম খানিকটা, তারপরে আবারও চটকে চটকে মেখে নিলাম আর অর্ধেকটা মতো উঠিয়ে রাখলাম। আর বেগুনটা খুব সুন্দর করে ম্যাশ করে নিলাম হাত দিয়ে। দুর্দান্ত লাগে আমার কাছে এই বেগুন ভর্তাটা। এই বেগুন ভর্তা একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে, বেশি ঝাল দিলে কিন্তু এর টেস্টটাই নষ্ট হয়ে যায়। তো চেষ্টা করবেন একটু অল্প ঝালে করে দেখবার, মানে খেয়ে দেখবেন একদিন অল্প ঝালে। আর টমেটোগুলো সিদ্ধর মতো হয়ে গেছে, ভিতরে হালকা একটু শক্ত মতো আছে, ওটা ব্যাপার না। আমি চাকু দিয়ে এরকম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিচ্ছি। সবগুলো টমেটো, দুইটা টমেটোই আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর ওই যে মরিচের ভর্তাটা উঠিয়ে রাখলাম না, সেইখান থেকে মরিচের ভর্তাটা দিয়ে এখন চটকে চটকে মেখে নিচ্ছি। প্রথমে অল্প করে দিয়েছিলাম, একটু চেখে দেখেছি আরও একটু দিতে হবে, তাই বাকি যেটুকু ছিল পুরাটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভর্তাটা এটাও চটকে চটকে মেখে নিচ্ছি। আর এই ভর্তাটা এত টেস্ট হয়েছিল, আমি কখনো কাঁচা টমেটো এইভাবে পুড়ে ভর্তা করিনি, আজকে আমার এটাই প্রথম তৈরি করা। দুর্দান্ত স্বাদের ভর্তাগুলো হয়েছিল, এত দারুণ একটা স্মোকি ফ্লেভার আর এত টেস্ট। বন্ধুরা অবশ্যই আপনারা তৈরি করে নেবেন, একদিন খেয়ে দেখবেন শীতের সকালটা একদম জমে যাবে। আর এই যে এখানে ভাজি ভাতের সঙ্গে আমি ভর্তা দুটো সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে আপনি মূল্যবান কমেন্ট করে যেতে পারেন, এতে করে আমার ভীষণ ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সব আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা আগেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।